কেন নামাজ পড়লাম না কেন রোজা রাখলাম না কেন তাফসির মা ফিলগুলোতে গেলাম না কেন ইসলামের পক্ষে ছিলাম না কেন আব্বা আম্মার খেদমত করে জান্নাতি হতে পারলাম না কেন গানের কনসার্টে যে লাফালাফি করতাম কেন মদের আর দেখা নাই যে টাকা উড়াতাম কেন নিষিদ্ধ পল্লিতে যে চরিত্র নষ্ট করলাম ঠিক কেন ইসলাম বিরোধী রাজনীতির সাথে জড়িত থাকলাম কেন কোরআনের বিরুদ্ধে আন্দোলন করলাম কেন সাহাবাগের মঞ্চে উঠে বক্তব্য দিলাম কেন সবসময়ে ইসলামের বিপক্ষে ছিলাম কেন আলেম ওলামাদের বিপক্ষে ছিলাম কেন কোরআনের বিপক্ষে ছিলাম আফসোস করব ইয়া লাইタニ কদ্দামতু লি হায়াতি আল্লাহ বলবেন খুযুহু ফাগুলহু ثُمَّ الْجَحِيمَ صَلُّو ثُمَّ فِي سِلْسِلَتِينَ ফেসনুকু আল্লা বলবেন ধর শিকলবন্দি কার ওই দেখা যায় যাহার নাম করছে যে গরগর ঢেঁকি ডা ধর এগুলা ধর বলার সাথে সাথে দোষ ডানে বায় পাগলের মতো ছুটবে ছুটে ছুটে জান্নাতিদের পিছনে যে লুকাতে চাইবে নিজেকে আড়াল করতে চাইবে দুনিয়া এরকম ভোক দেখায় আর তো রাস্তায় আর বলতো আমার এলাকা আমার দাপট আমি যা কামো তাই হবে আজকে ওর দাপট নাই আজকে ওর অহংকার নাই আজকে ওর পেছনে চালাচা চামুন্ডা নাই আজকে ওর কোন ক্ষমতার দাপট নাই ক্ষমতা একজনের তিনি কে আজকে যে দুনিয়ার মুমিন বান্দাদেরকে দুনিয়াতে অত্যাচার করেছে মৌলবাদ বলে গাল দিয়েছে কাটমল্লা বলে বলে গাল দিত ওই কাটমল্লার পিছনে যে মাথাটা লুকাতে চাইবে ওই নামাজের পিছনে যে বাঁচতে চাইবে জান্নাতিদের সাথে মিশে যেতে চাইবে কিন্তু জান্নাতীদের চেহারা ওই দিন পূর্ণিমার চাঁদের মতো করে দিবে কে আল্লাহ জাহান্নামে জাহান্নামীদের চেহারাগুলো কুচকুচে কালো বানিয়ে দিবে কে আল্লাহ ইয়া আরাফুল মুজরিমুন নবী হুম বা বিন আলাই রাব্বিকু নজর করে তাকানোর সাথে সাথে চিনে ফেলবে কোনটা জান্নাতি কোনটা জাহান্নামী ঠিক কি না কেন জান্নাতিদের নূরানী চেহারা আর পিছনে একটা চুরের মত এরকম পোলায় আছে ওটা কুচকুচে কালো ওটা কালুর ঘরের কালু চিল্লায় এখন ঠিক এবার কালুর ঘরের কালুরে ধরবে কই ধরবে জানেন মাথার ঝুটিতে চুলে অপমান করার জন্য ঝুটিতে ঝুড়িতে হয় ঠিক কি না ফেরেস্তারা চুলের ছুটি ধরে টান দিবে পা ধরে হ্যাচ কাটেনে নিতে থাকবে জান্নাতীদেরকে যেমনি ফেরেস্তারা পেছন থেকে ওয়েলকামিং রিসিপশন দিয়ে সালাম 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 শান্তি নিরাপত্তা বলে বলে বলেছেন চলেন চলেন এইটা জান্নাত নয় জান্নাতের গেট ও সম্মানিত জান্নাতের মেহমানরা চলেন এইটা গেট ওইটা গেট ওই দেখা যায় জান্নাত চলেন চলেন এরকম সুন্দর আচরণ জাহান্নামীদের সাথে করা হবে নাকি মাথার চুল ধরে টান দিবে চুলের ঝুটি ধরে টানবে বা ধরে কাটেনে জাহান নামে নিতে চাইবে জান্নাতীরা যেমনি লাফিয়ে লাফিয়ে জান্নাতের দিকে ছুটেছে জাহান এরকম জাহান দিকে ছুটে যেতে চাইবে নাকি জাহান নামিরা যেতে চাইবে না খামি মেরে দাঁড়িয়ে থাকবে ছাগল যেরকম খামি মারে রাখাল যেরকম পিটায় ফেরেস্তারা জাহান পেছন থেকে পিটাবে এটা কি র্যাবের বাড়ি পুলিশের বাড়ি জাহান নামের ফেরেস্তাদের বাড়ি এক বাড়িতে সব শেষ ঠিক কিনা পিটিয়ে পিটিয়ে জাহান নামে ফেলা হবে জাহান নামেরা ঢুকার সাথে সাথে ওদেরকেও রিসিভ করা হবে টকবকে গরম পানি দিয়ে প্রত্যেকের মাথায় গরম পানি ঢেলে দেয়া হবে গা গুলো ঝলসে যাবে হাতুরি দিয়ে পিটিয়ে গোষ্ঠ গুলো থেতলে ফেলা হবে হাড্ডি গুলো ভেঙে ফেলা হবে আগুনে পুড়ে পুড়ে চামড়া গুলো ঝলসে যাবে কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদল্লাহুম যতবার জাহান্নামীদের চামড়াগুলো ঝলসে যাবে আল্লাহ নতুন করে মোটা মোটা নতুন চামড়া লাগিয়ে দিবে যাতে করে আগুনের কষ্টটা আরো বেশি করে টের পাওয়া যায় ঝলসে ছাই হওয়ার সাথে সাথে অটোমেটিক্যালি নতুন মোটা চামড়া লেগে যাবে আবার জাহান্নামের কষ্ট ভোগ করবে আবার ঝলসে যাবে আবার লাগিয়ে দিবে এরকম ভোগ করতেই থাকবে চিল্লায়ে পড়ে নাউযু বিল্লাহ জাহান্নামের ভয়ঙ্কর ফেরেশ তাদের হাতুরের হাতুরি দিয়ে পিটানো গরম পানি রাজা জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে জ্বলতে জাহ্নামীদের অবস্থা যখন